আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মিজানুর রহমান Hafiz Asc channel হইতে আপনাদেরকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব বর্তমান যুগের আতঙ্ক সম্পর্কে। আগে মেয়েরা ভয় পেত শাশুড়ি কেমন হবে, আর বর্তমানে শাশুড়িরা ভয় পায় বৌমা কেমন হবে। সবার সাথে ভালো ব্যবহার করুন, কারণ জীবনে কার কখন প্রয়োজন লাগবে আপনি নিজেও জানেন না। মানুষ অশান্তি চায় না, আবার মানুষই অশান্তি সৃষ্টির কারণ। মানুষ বড় লোক হলে ভুলে যায় সেও একদিন গরিব ছিল। মানুষ শিক্ষক হলে ভুলে যায় সেও একদিন ছাত্র ছিল। ঠিক তেমনি অধিকাংশ নারীরাও শাশুড়ি হলে ভুলে যায় সেও একদিন বৌমা ছিল। সময়ের হাত থাকে না, তবুও মাঝে মাঝে এমনভাবে থাপ্পড় মারে যাহা সারা জীবন মনে রাখতে হয়। আমি আবার বলছি, সময়ের হাত থাকে না, তবুও সময় মাঝে মাঝে এমনভাবে থাপ্পড় মারে যেন সারা জীবন সে সময়ের কথা মনে রাখতে হয়। যে সত্যি কথা বলে তার থেকে দূরে থাকুন, কারণ আপনার যদি সত্যি কথা হজম করার ক্ষমতা না থাকে তাহলে আপনি তার ভালো কথাও খারাপ চোখে দেখবেন, কারণ সত্যি কথা হজম করার শক্তি সবার থাকে না। কিছু কথা আছে যার অর্থ গভীর, যা সবাই বুঝতে বা অনুভব করতে পারে না। যেমন, কিছু না, আমি ভালো আছি, জানি না, থাক আর লাগবে না, এসব কথাগুলি। 750 কোটি মানুষের এই পৃথিবীর প্রতিটা মানুষই কোনো না কোনো কারণে ব্যক্তিগতভাবে অসুখী সুখী, কেউ শান্তিতে নেই। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। ধর্ম যাই হোক না কেন, ভালো মানুষ হও, হিসাব আমাদের কর্মেরই হবে, ধর্মের নয়। মনে রাখবেন, পায়ের তলার মাটি যদি শক্ত হয় তাহলে শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। যদি কোনো কাজ আপনার খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে পরিস্থিতি যতই আপনার বিপরীত হোক না কেন আপনার তা অবশ্যই করা উচিত।
মানুষ তখনই ভালো করে কাজ করতে পারে যখন সে জানে তার লক্ষ্যটা কি এবং কেন তাকে সেটা অর্জন করতে হবে। মানুষ তখনই ভালো কাজ করতে পারে যখন সে জানে তার লক্ষ্যটা কি এবং কেন তাকে সেটা অবশ্যই অর্জন করতে হবে। 1000 টাকার একটা মানিব্যাগ না কিনে 100 টাকা দিয়ে একটি মানিব্যাগ কিনে বাকি 900 টাকা মানিব্যাগে রাখলে যথাসময়ে কাজে লাগবে। আগ বাড়িয়ে কখনো কারোর খবর নিতে নেই বা উপকার করতে নেই। এরকম করলে লোকে তোমায় সস্তা ভেবে বস্তায় ভরবে, আর গুরুত্ব দেবে না। আপনি ভালো মানুষ হলেই পুরো পৃথিবীবাসী আপনার সাথে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। আপনি বাঘকে খাবেন না বলে বাঘও কি আপনাকে খাবে না? শত্রুরা কখনোই আপনার মনোবল ভাঙতে পারে না, কিন্তু বন্ধুরা তা অতি সহজেই আপনার মনোবল ভাঙতে পারে। এ কেমন দুনিয়া, একা একা কাঁদলে দোষ নেই, কিন্তু একা একা হাসলে বলে এ শালা পাগল। আমি যে ভালো নেই সে কথা বোঝানোর ক্ষমতা আমার নেই। অনেক সময় অনেক কথায় আমাদের ভেতরটাকেও ভেঙে চুরমার করে দেয়, তবুও এমন ভান করতে হয় যেন কোনো ব্যথাই হয়নি। একটু ভেবে দেখুন, আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন শুধুমাত্র অন্যকে খুশি করতে গিয়ে। আমি আবার বলছি, একটু ভেবে দেখুন, আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন শুধুমাত্র অন্যকে খুশি করতে গিয়ে। কিছু মানুষ দেখবেন সব সময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবেই তাদের। মানুষ বিখ্যাত অথবা কুখ্যাত ব্যক্তিদেরকে সামনে মনে রাখে, কিন্তু যারা মাঝখানে থাকে তাদেরকে কেউ মনে রাখে না। বর্তমানে জাতীয় আতঙ্ক ফোনের চার্জ শেষ। বর্তমানে জাতীয় দুঃখ সিন করে রিপ্লাই না করে দিলে। বর্তমানে জাতীয় দুঃখ সিন করে রিপ্লাই না দিলে। বর্তমানে জাতীয় খারাপ ত্রাস আর বাস। বর্তমানের জাতীয় মিথ্যা ফোন সাইলেন্ট ছিল। বর্তমানে জাতীয় রোগ ভালো লাগে না।
নিজে খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারোর খারাপ হোক তাহা কখনোই চায় না। কষ্টগুলো নিজের মধ্যেই চেপে রাখার শক্তি সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। আজ এ পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।